আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে রিফাত ভাইয়ের, রিফাত ভাই আপনার মালটা এই যে যাচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার আইডি নাম্বার, পার্সেল আইডি। এই যে আমার দোকানের নামটা একটু দেখে রাখেন, এই যে Shamim bedding house ID number. এই যে এটা হচ্ছে গাড়ি, আপনাকে বলছিলাম যে মালটা যাবে, এই যে চলে যাচ্ছে এখন। যে আমাদের স্টেড ফাস্টের আমাদের ভাইয়া রয়েছে যে এখানে, বিপ্লব ভাই,
আমরা আছি সবার আগে সবখানে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস ভাই।
ইনশাল্লাহ এই যে চলে যাচ্ছে।
আইডিটা পাঠাই দিন,
হ্যাঁ ঠিক আছে ভাই,
আইডিটা একটু দিন। হ্যাঁ।
চলে গেল রিফাত ভাই আপনার মালটা।